চারটা জিনিস আছে কখনো ছাড়তেন না এক সময় আশুরা মহারামের সিএম মহারামের দশ তারিখের সিএম দুই ওল আশরা জুল হিজার এক থেকে নয় পর্যন্ত সিএম যেটা এই মাসের পরই আসবে জুল হিজার এক থেকে নয় পর্যন্ত সিএম তিন সালা মিনকুলে সাহারিন প্রত্যেক মাসে তিন দিন সিয়াম চার রাকাত আইল ফাজ ফজরের দুই রেকাত সোন্নাত এই চারটে জিনিস আল্লাহ আসল কখনো ছাড়তেন না সিরিয়াল দিতে পারবেন না মনে হয় দেন তো দেখি এক মহারমের দশ তারিখের সিএম দুই এত তাড়াতাড়ি ফজরে চলে গেলে কেন জিলহজ মাসের এক থেকে নয় পর্যন্ত সিএম তিন প্রতি মাসে তিন দিন সিএম মনোযোগ সহ করে থাকতে হবে আই এম এ চার ফজর উদ্দিন একাত এই চারটে জিনিস আল্লাহ নবী কখনো ছাড়তেন না বলে হাফসার জিয়াল্লাহ তালা আনহা বলেন নফল সিয়াম মহরমের সিয়াম কদেম মদিনা আল্লাহ রসুল মক্কা থেকে আসলেন মদেনে আসলেনা মাসুরা তো ইহুদিদের দেখলেন যে ওরা মহরমের দশ তারিখে থাকছে তিনি বললেন মাহা সুমুন আচ্ছা এই এটি কিসের শ্যাম তোমরা মহারমের দশ তারিখে শ্যাম থাকো কেন আমাদের নবী বললেন ইহুদিদেরকে কোথায় মোদিনে আল্লাহর নবী মক্কা থেকে মদিনে এসে দেখলেন যে মদিনের ইহুদিরা মহারমের দশ তারিখে থাকে তাল্লা নবী বললেন এটা কিসের তোমরা থাকো তো ওরা বলল যে হাজর এটা জানেন না এটা তো অনেক বড় দিন এটা অনেক বড় বিশাল দিন তালা ফেরা এই দিনে আল্লাহ মোসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন অকার এই দিনে ফেরাউন এবং তার সম্প্রদায়কে সাগরে ডুবিয়ে দিয়েছে। দিয়েছেন তখন মুসা বললেন যে তুমি এত বড় কাজ করলে এইভাবে বাঁচালে আমাকে আর এইভাবে ফেরাউনকে ডুবিয়ে দিলে তা আমি কি করে সুক্রিয়া আদায় করি যাক আমি আজকে সিএম থাকলাম মহারামের দশ তারিখ আমি সিয়াম থাকলাম এইট সিএম আমরা এই কারণে রাখি আমাদের সুক্রিয়ার দিন বলেন তো তাহলে মহরমের দশ তারিখ কিসের দিন হল শুক্রিয়া আদায়ের দিন তখন আল্লাহ রসুল বলছেন নাহানো আরে শোনো তোমরা মশার সন্ন্য পালন করার ব্যাপারে যে হক রাখো আমরা তার চেয়ে বেশি রাখি অতএব আমি মহারমের দশ তারিখে শ্যাম থাকলাম সাহাবিগণ তোমরাও থাকো যেমন বলেছেন যে তোমরাও থাকো তেমনি সাহাবিগণ বলছেন বলেন কি আমরা শ্যাম থাকবো মানে এটা তো ইহুদিদের বড়ো দিন এটা তো খ্রিস্টানের বড় দিন আর আপনি আমাদেরকে দিন রাত বলছেন যে ওদের বিরোধিতা করতে হবে আমরা মহারামের দশ তারিখে শ্যাম থাকলে এটা বিরোধিতা হলো না অনুকূলে হলো অনুকূলে হলো আমরা কেন শ্যাম থাকব তখন আল্লাহ রসুল বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে লাইন বাকাই তো আসান কাবেল্লা সুমান্না তা শোন সামনে বছর যদি আমি বেঁচে থাকি তাহলে নয় তারিখ ও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে শুক্রিয়া তাহলে মহরমের শ্যাম কটা হলো একটা হলো সুক্রিয়া আর একটা হলো বিরোধিতা মহরামের শ্যাম থাকতে হবে রাসুল সাল্লাম সাল্লাম বলেন নবী ওখানে আমি আশা করছি মহরমের একদিন শ্যাম থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে দুই দিন শ্যাম থাকলে মহরমের দুই দিন থাকলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে মহরম রাসুল সাল্লাহআলিসাল্লাম বলেন সিয়ামই আমরা আরাফা আহতসি ওয়ালাহ আলাইকার ফিনান সালাত কমলা ওয়াসনাত আল্লাহতি বাদাও কেউ যদি আরাফার এক দিন সিয়াম থাকে তাহলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে সুবহানাল্লাহ এর আরো পাওয়ার ভিন্ন এই কঠিন পাওয়ার মানে জুলহিজ্জা মাসের প্রথম 10 দিন কুরবানির মাসের প্রথম 10 দিন রামাজানের শেষের দশ দিনের চেয়ে দামি মানে আল্লাহর নবী যখন বলেছেন আহবুল প্রথম দশ দিনের ইবাদত দুনিয়ার কিছুর চেয়ে উত্তম তখন সাহাবিগন বললেন যে হাদের চেয়ে উত্তম তো আল্লাহ বলেন হ্যাঁ জেহাদের চেয়ে উত্তম তখন বিদ্যানগণ ভাবতে লাগলেন আচ্ছা জেহাদের চেয়ে উত্তম হলো সবকিছুর চেয়ে উত্তম হলো তো রামাজানের শেষ দশকের চেয়েও কি উত্তম রামাজানের শেষ দশক তো আল্লাহ রসুল একবারে প্রস্তুতি কম খাও কম ঘুমাও কম কথা বলো ব্যবসা বাণিজ্য কমাও তাসবি রাজকার সারা রাত জেগে থাকো আটরেখা তারাবি পড়ো দীর্ঘ রাত করো দীর্ঘ সিস করো দীর্ঘ রুকু করো ঘণ্টা ঘন্টা কান্নাকাটি করো এবাদত করো খুব সব সময় জেগে থাকো আল্লাহ রসুল নিজে জাগলেন পরিবারকে জাগালেন রাত জেগে থাকলেন মহাররামের দশ তারিখে যত রামাজানের শেষ দশকে যত চেষ্টা করতেন কখনও তা চেষ্টা করতেন না তো এগুলো তো অনেক হাদিস তো মহাজুল হির্জার প্রথম দশের ব্যাপারে যে বললেন সবচেয়ে ভালো তাহলে কি রামাজানের শেষ দশকের চেয়ে জুলহির্জার প্রথম দশক বেশি দামি তখন বৃদ্ধাঙ্গন বলছেন যে হ্যাঁ কেন বলছি রামাজানের শেষ দশকে একটাই জিনিস আছে সেইটা হলো লেতুর আর জলহিজাতে তিনটা আছে এক হজের দিন আছে দুই আরাফার দিন আছে তিন কুরবানি আছে তিনটা বড় এবাদত কুরবানি কিন্তু খুব দামি এবাদত কে যে ফাঁকি দিল হুজুর খালি বললো যে ভাগে করো আবার কে বলছে কে বলছে ভাগে চলবে না এমন ঝাঁকি মারছে হুজুর যে বলছে যে কে বলছে ভাগে চলবে না ফাটিয়ে দিচ্ছে একবারে হুজুর আল্লাহ রস্তে আমি কোনোদিন ফাটাইনি ভাই হবে। আমি বলেছি প্রত্যেকটা পরিবারের জন্য একটা কুরবানি অন্তত দিতে হবে হয় গরু না হয় খাসি না হয় ছাগি না হয় ভেড়া ভেড়েই একটা কম দামে নিচে থাকি আর আপনারা যারা খিদ্র কালীকে বড় কালীকে উপরে বসবাস করেন ধনী মানুষ আছেন চারটা পাঁচটা দশটা বারোটা করে জয় করবেন মানুষ দু চার পাঁচ লাখ টাকা খরচ করবেন রেখে কি করবেন ছেলে মেয়ে খালি ভাগ করে নেবে মারামারি করে প্রয়োজনে মামলা করে তো গাইবান্ধা রংপুরে বাড়ি তো বোনের আগে ভাগ দেয়নি তখন মামলা করে দিয়েছে তো কাঠগড়াতে গড়াতে বোন একদিকে আছে ভাই একদিকে আছে কি ব্যাপার আমরা তো বাপের জমি ভাগ পাইনি তখন মামলা করেছি। এটা হলো সম্পদের ফলাফল কুরবানি করে টাকা কমিয়ে দেন চারটা পাঁচটা দশটা বারোটা কুরবানি দেন ভাগের পথে হয়ে যায় না কার হালাল কার হারাম কেন এগুলো করতে যাবে যতই জোরে বলুক হুজুর হুজুর হুজুরের কণ্ঠের চোটে ভেসে যাবেন না কোরবানি খুব দামি ইবাদত কোরবানি আল্লাহর কাছে খুব সন্তুষ্টপূর্ণ এবাদত আমরা গোস্ত খেতে পাই এটা আল্লাহর একটা দয়া আমরা গোস্ত খেতে পাই এটা কি আল্লাহর দয়া আগে কুরবানির পশু কি হতো জলে যেত তো আল্লাহ দয়া করে ওটাকে আটকে দিয়ে আমাদের খাওয়ার জন্য দিয়ে দিয়েছে এটা মূল ব্যাপার নয় আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিলাম এইটা হলো মূল ব্যাপার আচ্ছা ফিরে যাই আরাফার শ্যামের কারণে কথাটা এসেছিল আরাফার একদিন খুব দামি এরপরে যায় প্রত্যেক মাসে তিন দিন প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকলে সারা বছরের শ্যাম হবে বলে রাসুল সাল্লাম বলেছেন একাধিক হাদিস সারা বছর শ্যাম পালনের দুইটা পদ্ধতি এক রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে রামাজান এবং প্রত্যেক মাসে তিনটে তাহলে কি হবে সারা বছরের শ্যাম নিয়ে নেকি হবে আর একটা পদ্ধতি এটা সহজ আগে যেটা বললাম সেটা একটু ভারী এখন যেটা বলছি সেটা সহজ কি মানসামার রামাদানা দাহারে কেউ যদি রামাজানের শ্যাম থাকে আর সওয়ালের ছয়টা থাকে তাহলে সে সারা বছরের শ্যাম থাকলো এই ছয়টা শুরু করতেন জুমার দিন থেকে রামাজানের সাথে লাগিয়ে দিয়েছে কে নাকি ফতোয়া দিয়েছে একটা একটা করে ছেড়া ছেড়া করতে হবে এগুলো নগদ মিথ্যা কথা ধারাবাহিক করুক না হয় ছেড়ে ছেড়ে করুক আবার কেউ বলছে যে যেসব মহিলার হাইজ হয়েছে হাইজের কারণে রামাজানের যেগুলো ছুটে গেছে সেগুলো আগে করতে হবে আরে আল্লাহর নবী বলছে অন হাইজের কারণে যেগুলো ছুটে গেছে সেগুলো আর জীবনে যেদিন পারবে সেদিন করবে ছয় মাস পরে করুক না হলে ছয় বছর পরে করুক মরে গেলে আল্লাহ মাফ করে দেবে তো সেইটি আবার ওই হাইজের মধ্যে এসে সাওয়াল ঢোকালেন কেন হুড়াহুড়ি করে পৃথিবীর সব মুসলিম পুরুষ নারী আল্লাকে সন্তুষ্ট করার আশায় সবচেয়ে দামি এবাদত যার বিনিময় জান্নাত রামাজানের পর পরই ছয়টা হাসিও হবে না সরিও হবে না সহজেই করতে পারবেন সাহারি খান খাওয়া ভালো সাহারি না খেলেও আমি তো ছাত্র জীবনে যখন একদিন স্যাম থাকতাম একদিন এমনি থাকতাম তো একদিনও সাহারি খাইনি খাওয়া ভালো কিন্তু সাহারের ব্যবস্থায় তো নাই আর ওই অভ্যাসটা থাকার কারণে এখনো অত ওই সাহারের উপরে হিসাব করা যায় না বা শ্যাম থাকার যেদিন সেদিন থাকলাম আল্লাহ ভরসা তো বলছিলাম এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সেম যার সমপর্যায়ের পৃথিবীতে কোনো এবাদত নেই মর্মে সারা বছর পালেন দুইটা পদ্ধতি বললাম একটা একটু ভারী আর একটা সহজ বলেন তো একটু ভারী কোনটা আর রামাজান এ হলো সারা বছর আর একেবারে সহজ কোনটা রামাজানার সওয়ালের ছটায় আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন এ সারাদিন থেকে ঢং ঢং করে ল্যাংটা ঘুরে বেড়াচ্ছ এখনো ঘুরে বেড়াচ্ছ কেন সরম হয় না তোমার আপনাদের এদিকে নওগাঁয়ে কালী এইসব জগতে জোহর থেকে বেটি ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে কেন আপনি ওর বাপ নন আপনাকে খারাপ লাগে না কেন এটা আপনার একটা অযোগ্যতা আপনি বাপের একটা ক্ষমতা দেখাবেন মেয়ে তো আপনার জবত আপনাকে দিতে হবে এটা আপনি বুঝতে চাচ্ছেন না কেন খালি শুনেই থেকে যাচ্ছেন কেন কত দিন আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জাননাতে যাবে না তার মধ্যে আপনি একজন যে হলো দায় বেটি তো আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আপনার জবাব আপনাকে দিতে হবে মেয়ে আমার জবাব আমাকে দিতে হবে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে আপনার মেয়ে এক নম্বরে তার মধ্যে দুই নম্বরে আপনি তিন নম্বরে যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খায় তারা সালে সাল সাল থেকে পর্যন্ত নাচল মাদ্রাসার হেড শিক্ষকের আমি খাওয়ার নিয়ে গেছি প্রতিদিন দুপুরে তাহলে ছিয়াত্তর থেকে বেরাশি কতদিন হয় প্রায় আট বছর আমি কোনো দিন দুপুরে খাওয়ার নিয়ে যাও মিস করিনি তো কোনো একদিন ট্রেন স্টেশন নাচল ট্রেন স্টেশনের উপর দিয়ে যেতে হতো তো পরিচিত হয়ে গেছে একটা পান দিয়েছে তো পানটা মুখে দিয়ে প্রতিষ্ঠানের ভিতরে ঢুকেছি আমার মুখের পড়েছেন উপরেছেন মোহাম্মদ যার খাওয়ার নিয়ে যেতাম দেখে বলছ আমি তো মনে করছি তোর বাড়ি করি পড়াশোনা করবি তো তুই পান খাচ্ছিস পান খাই বেড়াস চাঁপাই নবঞ্জের মানুষ তো বলছে পান খাই বেড়াস তার এটা উনি খারাপ মনে করলেন তা আমি ছিয়াত্তর সাল থেকে নিয়ে আঠাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো পান মুখে দিনি পান হালাল হারাম পরে ওকে আমি ঘির করি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে এক শ্রেণীর যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সাদা নিয়মিত খাই পান করে তারা তো তিন শ্রেণীর মানুষের মধ্যে আপনি পড়লেন দুই দিক দিয়ে তামাকের দিক দিয়ে এক আর বেটির দিক দিয়ে দুই মেয়ে তো আপনার ঘুরে বেড়াচ্ছে এই বোকা এই স্মরণ করো না কেন লজ্জা হয় না কেন তোমার সরম হয় না কেন ক্লাস টেনে পড়ো তুমি দুই বছর থেকে তোমার হায়েজ হয় তোমার মা জানে তুমি জানো চার বছর থেকে তোমার লজ্জা হয় না কেন তুমি তো একটা বড়ো মেয়ে বিবাহের তোমার একটা বাচ্চা হতো দুটা বাচ্চা হতো তুমি একটু সরম করো না কেন তুমি নিজে পাপে আর একজনকে পাপি করে খামাকা জাতিকে ধ্বংস করছো কেন এই সরব হয় না তোমার হায়া হয় না তোমার লজ্জা হয় না তোমার এটা ইতস্তবোধ করো না কেন তোমার বাপের বাড়ি ঘর নেই জায়গা নেই তোমার বাড়ি আছে ঘর আছে টিউব আছে পেশাবখানা আছে পায়খানা আছে সব কিছু আছে মানুষের মতো হয়ে থাকো পশু প্রাণীর মতো হয়ে আছো কেন গরু ছাগলের মতো হয়ে আছো কেন বুঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ও কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রীগালের মতো বালু বরং তার চেয়ে খারাপ যারা বুঝলে বুঝবে কিন্তু বুঝতে চায় না যারা শুনলে ভালোভাবে শুনতে পারবে কিন্তু শুনতে চায় না এই মানুষগুলিকে আল্লাহ বলছেন গরু ছাগল কুকুর শ্রীগালের মতো তবে আল্লাহ কুকুর সিরিগাল বলেননি বলেছেন যে কুকুর শ্রীগালের মতো কেন কুকুর শ্রীগাল হারাম খায় কোনোদিনই ছাড়তে পারবে না আর মানুষ ইচ্ছা করলে ছাড়তে পারবে এই জন্য আল্লাহ বলেননি যে ও কুকুর শ্রীগাল ওকে বলেছেন যে ও কুকুর সিরিগালের মতো আবার বলছেন যে বাল বরং তার চেয়ে খারাপ মানে তার দুর্বল উল্লেখ করা হলো কেন তুমি বুঝবে না উপস্থিত বৈঠকের মুসলিম বোন মেয়ে তো আপনার আপনি তার মা আপনি সত্য হবেন আপনার চোখের সামনে সে এভাবে হাঁটে কি করে আপনি তার মা আপনি তাকে দুধ খাইয়েছেন আপনি তাকে প্রসব করেছেন আপনি তাকে লালন পালন করেছেন আপনার চোখের সামনে এভাবে ঢং করে বেড়ায় কি করে আপনি মা হিসাবে জিম্মেদারি পালন করবেন না মা তো ওই বহুদিন বলেছি মা হলে চারটে জিনিস লাগে ওটুকু বলে আমার এই অংশ ছেড়ে তাড়াতাড়ি চলে যাব। কথা শেষ করবো তাড়াতাড়ি মা হলে চারটে জিনিস লাগে যা একাধিক দিন বলেছি স্মরণে আছে বললে আরো বেশি স্মরণ হয়ে যাবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন ভাই চুপ থাকো মুসলিম বোন আপনার একটু চুপ থাকেন যাবের বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছি এখন মদিনায় ঢুকবো তো আল্লাহ রসুল বলছেন সবাই এখানে থামো আমরা সকালে মদিনায় ঢুকবো তো যাবের বলছেন নবী আমি তো নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসুল বলছেন নতুন বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক তালাক্তা মেয়ে বিবাহ করেছ তা আল্লাহ আমি তালাক মেয়ে বিবাহ করেছি কেন কুমারী মেয়ে বিবাহ করলে না কেন অবিবাহিত মেয়ে কেন বিবাহ না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আল্লাহ রসুল এগুলো বললেন তখন যাবের বলছেন আল্লাহ নবী শোনেন আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে আমার নয়জন জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী শোনেন আমি কেন তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করলাম সেটা আমি একটু বলি হ্যাঁ বলো আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন কয়টা মেয়ে রেখে নয়টা আমার নয়জন জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে এক মা হন আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে মানে চার বছর বয়সের বাচ্চাকে বিদ্যে মা শিখাবে পাঁচ বছরের বাচ্চাকে মা বিদ্যা শিখাবে মানে সারা বাংলাদেশ জুড়ে একশো পার্সেন্ট ছেলে মেয়েকে মুসলিম ছেলে মেয়েকে কোরআন শেখাতেই হবে আকিদে শিখাতেই হবে সারা দেশ জুড়ে মক্তব চালু করতেই হবে যে কোনো মূল্যে এর বিকল্প কোনো পথ নেই কথা শেষ হয়নি মধ্যেখানে একটু কথা আমি বাসা থেকে বের হয়ে মসজিদে যাই পড়াই রাজশাহীতে তো গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়া এল আল্লাহ কোনোদিন দেখিনি হঠাৎ করে দেখছি গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়ায় তো কয়দিন আসি যায় কয়দিন আসি যায় আমি